আসসালামু আলাইকুম, কেমন আছো ফেসবুকের সকল বন্ধুরা? আমরা ফ্রেন্ডরা মিলে এবার ফরিদপুরের ভাঙা ট্যুর দিয়েছিলাম। তো প্রথমে কমলাপুর যে ট্রেনের টিকিট কেটেছি, তারপর সবাই একসাথে ভাঙার উদ্দেশ্যে রওনা হই। পুরো ভিডিওটা দেখো, সকলে বুঝতে পারবা। আমরা টিকিট কেটে ট্রেনের জন্য দাঁড়ায় আছি কমলাপুর রেল স্টেশন। বন্ধু রাতুল আগে প্রস্তুত ট্রেনে ওঠার জন্য, মিঠুন, সোহাগ। তো আমরা ট্রেনের অপেক্ষা ছিলাম, ট্রেন আসতে লেট হচ্ছে, সেজন্য আমরা কমলাপুরে সবাই মিলে হাঁটাহাঁটি করছিলাম, খুব এনজয় করছিলাম। এই ব্যাপারটা কি, এটা আবার কি জিজ্ঞেস করলাম বন্ধু? ও গেল, সুনামিয়া গেছে আসলে, গেল কে আসলে সুনামিয়া। ট্রেন এসেছে, আমরা এখন ট্রেনে উঠবো। যে ট্রেন দেখা যায়, অনেক যাত্রী। ওই যে বন্ধুরা,
সেই কাঙ্ক্ষিত ট্রেন।
বন্ধু ট্রেন চলে আসছে, উঠবো না?
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের ট্রেন।
অনেক এই আসো, ট্রেন এসেছে, ট্রেন এসেছে, এই যে ট্রেন এসেছে, চলো চলো, দৌড় দাও দৌড় দাও। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমরা প্রায় দু ঘন্টা তিরিশ মিনিট দাঁড়ানোর পর ট্রেন এসেছে, আর অসংখ্য যাত্রী ছিল, তো প্রচণ্ড ভিড় ছিল। আমরা তাড়াহুড়ো করে ট্রেনে ওঠার জন্য দৌড়াদৌড়ি করেছি। বন্ধুরা ট্রেনে উঠতেছে, তো ওরা সবাই ওঠার পর এবার আমার ওঠার পালা। সর্বশেষ আমিও উঠে পড়লাম, এবার বসার পালা। যদিও আমরা টিকিট কেটেছি, সিট পেয়েছি। তো আমরা ছয় ফ্রেন্ড ছিলাম, পাঁচটি টিকিট পেয়েছি। আমরা পাঁচ সিটে ছয়জন বসে গিয়েছি। তো এখন ট্রেন ছাড়ার জন্য অপেক্ষা করব আমরা বসে। উঠছো ইব্রাহিম, উঠছো ইব্রাহিম, উঠছো? আচ্ছা ট্রেনে। হ্যাঁ বন্ধু, ফিল নিতেছ?
হ্যাঁ বন্ধু, আর ফিল পাইনি, আমরা তো আমরা তো খাই না।
এই বন্ধু, বন্ধু কোথায় যাচ্ছ? হ্যাঁ বন্ধু, তুই ঘুমায় ট্রেনে উঠে, তুমি একটু চাপো দেখি। হ্যাঁ ঘুমাসে? আচ্ছা তুমি একটু ঘুমাও, ট্রেন ছাড়লে তোমরা জায়গায় দেবো।
একটু বেশি খায়, যাও কাটটা মারো, একটু বেশি খায়, একটু বেশি।
আড্ডা মারে। বন্ধুদের খাওয়া দাওয়া চলতেছে, এটা সিম্পলের খাওয়া দাওয়া, নাস্তা। সিঙ্গারা খাচ্ছ?
ও কলিজা সিঙ্গারা খুব টেস্টি, ষাট টাকা পিস হলেও জিনিসটা খুব টেস্ট।
ভালো ভালো। তাই ষাটগুলো তো বন্ধু একদম সাইজ করে দিছে একদিনের জন্য। ঠিক আছে খাও। রেল স্টেশন থেকে ট্রেন ছাড়লো, আমাদের অপেক্ষার প্রহর, অনেক সময় অপেক্ষা করছি।
ও ওরা তো চালাক।
এই বন্ধুরা ট্রেন ছেড়ে দিছে, এই ট্রেন ছাড়ছে, ট্রেন ছাড়ছে। অনেক কষ্টে অপেক্ষা করতে করতে অবশেষে ট্রেন ছাড়ছে। এখন মজাটা বাকি রাস্তা। সিরিয়াস একটা অবস্থা। প্রায় দুই ঘন্টা পর ট্রেন ছাড়লো, আমরা তিনটা টিকিট কেটেছিলাম।
তো ট্রেন ছাড়ার পর বন্ধু সোহাগ মনুষ্যকে জানলা দিয়ে দেখছিল, আর ওরা সবাই বসেছিল একদম পিছনে ইব্রাহিম। তো আমাদের প্রথম যে স্টেশনটা পড়ে সেটা হচ্ছে গেন্ডারিয়া রেল স্টেশন, যদিও এখানে গাড়ি থামায়নি।
এখন আমরা গেন্ডারিয়া স্টেশন, গেন্ডারিয়া রেল স্টেশন বরাবর
গেন্ডারিয়া রেল স্টেশনে মানুষজন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। তো কিছুক্ষণের ভিতরেই গেন্ডারিয়া রেল স্টেশন আমরা পার করে চলে গেলাম। সামনেই জুরাইন রেলগেট। তো সব মানুষ তাকিয়েছিল, ভালোই লাগছিল। আমরা বসে বসে সবাই উপভোগ করতেছি আর অপেক্ষা করতেছি কখন পদ্মা সেতু ক্রস করব।
এটা হচ্ছে জুড়াই।
এটাই হচ্ছে জুরাইন রেলগেট, আমরা জুরাইন ক্রস করতেছি এখন। কিছুক্ষণের ভিতরেই ট্রেনে খাবার চলে এসেছে।
খাবার চলে এসেছে।
তো আমরা যদিও হালকা পাতলা নাস্তা করে উঠেছি, সেজন্য খাবার আর অর্ডার করিনি বা খাইনি। আমরা সব কিছু উপভোগ করার জন্য বসে আছি। এটা হচ্ছে জুরাইন এরিয়া। খুব সুন্দর লাগতেছিল, কারণ উপর থেকে সব কিছুই দেখতে খুব দারুণ দেখাচ্ছে। তো কিছুক্ষণের ভিতরে আমরা শ্যাম শ্যামপুর শ্যামপুর চলে আসছি। তো শ্যামপুরের আশপাশ দেখতেছি, আর গাড়ি আস্তে আস্তে উপরের দিকে উঠতেছে। তো পুরো এরিয়াটা আমরা দেখলাম, দুই সাইডেই পুরো এরিয়াটা একদম স্বচ্ছ পরিষ্কার দেখা যাচ্ছে। ওয়েদারটা খুব চমৎকার ছিল।
পদ্মা সেতুর ট্রেনে আমরা পদ্মা সেতুর ওই যে ব্রিজ দেখা যায়,
দেখুন এই জায়গাটা খুবই ভালো লাগতেছিল দেখতে। বাড়িঘরগুলো একদম খুব কাছ থেকে দেখেছি উপর থেকে। আর বুড়িগঙ্গা নদী খুব কাছাকাছি চলে এসেছি। বুড়িগঙ্গা ট্রেনের সেতু যেটা করা হয়েছে, এটা কিছুক্ষণের ভিতরে আমরা পার হব। অনেক দূর থেকে দেখা যাচ্ছে, কিছুক্ষণের ভিতরে পার হব। বাড়িঘরগুলো এক সম্পূর্ণরূপে দেখছি। আর যেখান দিয়ে ট্রেন চলছে এটা প্রায় অনেকটা উঁচু, যার কারণে নিচের বিল্ডিংগুলো খুব সুন্দর দেখাচ্ছে, খুব ভালো লাগতেছে। এই যে বুড়িগঙ্গা সেতু চলে এসেছে, আমরা কিছুক্ষণের ভিতরেই বুড়িগঙ্গা সেতুর মাঝখানে চলে যাব। তো নিচ দিয়ে লঞ্চ চলাচল করে সেই দৃশ্যগুলোও দেখব। অসম্ভব সুন্দর লাগছে এখন ট্রেনটার পুরো দৃশ্যটা ফুটে উঠেছে। তো পুরো ভিডিওটা উপভোগ করুন। চারিদিকে অসম্ভব সুন্দর। এই যে লঞ্চ যাচ্ছে বুড়িগঙ্গা নদী দিয়ে, বুড়িগঙ্গা ব্রিজ, ট্রেনের ব্রিজ যেটা করা হয়েছে সেটা পার হচ্ছি আমরা এখন। চারদিকে এতটা সুন্দর দেখাচ্ছে, অপূর্ব, কি বলবো।
তো আমরা এখন যেই জায়গাটা অবস্থান করছি বা যেখান দিয়ে ট্রেনটা যাচ্ছে এটা হচ্ছে কেরানীগঞ্জ এরিয়া। তো এই এরিয়ার ফুল ভিউটা আমরা উপভোগ করব বা করতে করতে গিয়েছি। অসম্ভব সুন্দর ছিল কেরানীগঞ্জ এরিয়াটা, পুরো উপর থেকে আমরা আমরা দেখেছি। অনেক দূরে দূরে মেল কারখানা, ফ্যাক্টরি, তারপরে কৃষি জমি, ঘরবাড়ি, সব মিলিয়ে অসাধারণ লেগেছে। দেখুন চারপাশ কতটা সুন্দর। কেরানীগঞ্জ এরিয়ার যে এতটা সুন্দর, এটা উপর দিকে দেখার পর আর কি বুঝতে পেরেছি। তো আমরা কিছুক্ষণের ভিতরেই কেরানীগঞ্জের যে রেল স্টেশন এটা পাস করেছি, যদিও এখানে ট্রেন থামায় না। তো এর আশপাশের এরিয়াগুলো অনেক দূরে দেখা যাচ্ছে। এটা হচ্ছে বুড়িগঙ্গা নদী, অনেক দূরে দেখা যাচ্ছে। এটা টোটালি কেরানীগঞ্জের ভিতর আছি এখন আমরা। আর চারপাশটার ভিউ এত সুন্দর ছিল, সব মিলিয়ে অসাধারণ ছিল। ওয়েদারটা চমৎকার একটা ওয়েদার ছিল সেদিন, বৃষ্টি ছিল না। তো আমি এতটাভাবে মনমুগ্ধকর হয়ে উপভোগ করেছি যা বলার ভাষা নেই। তো আরও আরও সুন্দর সুন্দর দৃশ্য আছে সামনে, ফুল ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। বন্ধু মিঠুন উপভোগ করতেছে, আর বাকি বন্ধুরা রাতুল, আরাফাত ওরা সিটে বসে আছে। সিট যেন দখল না হয় সেজন্য ওরা বসে আছে। এই যে কৃষি জমিগুলো দেখেন, অসম্ভব সুন্দর।
বন্ধু, দৃশ্য উপভোগ করতেছ? কমাই কমাই বসে ভোগ করতেছে।
তো মাওয়া পর্যন্ত যেতে যেতে অনেকগুলো সুন্দর সুন্দর ব্রিজ পড়ে, যে ব্রিজগুলো দিয়ে ট্রেন যখন যায় আশপাশের এরিয়া দেখতে খুবই ভালো লাগে।
আমার মোবাইল টান দেয়।
তো আমরা কিছুক্ষণের ভিতরে পৌঁছে যাই মাওয়া হাইওয়ের পাশে। মাওয়া হাইওয়ে দিয়ে যে সংখ্যক গাড়ি চলাচল করে তার পাশ দিয়ে ট্রেন লাইন। এই দৃশ্যটাও চমৎকার।
হাইওয়ে,
তো আমরা মনে করেছিলাম আর কি এখানে যদি ট্রেন ব্রেক করে বা ট্রেন থামানো হয়, পরে দেখলাম যে এখানেও থামানো হয় না।
এখানে মনে ট্রেন থামাবো। না না, আমরা অনেক সুন্দর একটা ওয়েদার পাইছি।
দেখতেছি আমি সামনে। না, এখানেও থামে নাই, সোজা চলে যাচ্ছে। এই লাইন ক্রস করে চলছে আমরা ট্রেনে। খুবই সুন্দর একটা দৃশ্য, আর ওয়েদারটা একদম সব মিলিয়ে অসাধারণ,
অসাধারণ।
অসাধারণ। নিমতলা আবার জিগায়। এটা হচ্ছে Mawa rail station. Mawa rail স্টেশনে ব্রেক করলো গাড়ি একদম কমলাপুরতে ছাড়ার পর। এর আগে কোনো স্টেশনে গাড়ি ব্রেক করে নাই। ওই যে বন্ধুরা লাইভে ক্লিয়ার আসবে না।
লাইভ লাইভে ঢুকছো?
আমরা একটু এখানে নেমে আর কি হাঁটাহাঁটি করতেছি, আবার উঠে যাবো এখন। স্বপ্ন যাবে বাড়ি। বন্ধু ইব্রাহিম পুরো ফিল নিচ্ছে। অবশেষে পদ্মা সেতু পেয়ে গিয়েছি। অবশেষে একদম পদ্মা সেতুর কাছে চলে এসেছি। এখন পদ্মা সেতুতে ট্রেন উঠতেছে। তো পাশের সেতুগুলোতে বাস, প্রাইভেট কার, মাইক্রো অনেক ধরনের গাড়ি চলতেছে। দৃশ্যগুলো দেখতেছি, অনুভূতিটা একটু অন্যরকম ছিল। ফার্স্ট টাইম পদ্মা সেতুতে ট্রেন ভ্রমণ, তো উপভোগ করেছি, বন্ধুরা উপভোগ করতেছে।
আমরা এখন পৌঁছে গিয়েছি একদম পদ্মা সেতুর মাঝ বরাবর, পদ্মা নদীর একদম মাঝখানেই আছি। তো আমি টোটালি উপভোগ করতেছি একদম একটু রিস্কে দাঁড়িয়ে, অবশ্য সেফটি নিয়ে নিয়েছিলাম। বন্ধু সোহাগ ক্যামেরা ধরেছে, সোহাগও উপভোগ করতে চেয়েছে। এরপর আমি ক্যামেরা ধরেছি, সোহাগ এখানে দাঁড়িয়ে পুরো দৃশ্যটা উপভোগ করেছে। এই মুহূর্তটা অসাধারণ ছিল, খুব ভালো লেগেছে, যদিও রিস্কি ছিল, কিন্তু আমি সেফটি নিয়ে নিয়েছি, অবশ্যই সেফটিভাবেই দাঁড়িয়েছিলাম। তো আমাদের পদ্মা সেতু পার হতে প্রায় পাঁচ থেকে সাত মিনিট লেগেছে ট্রেনে। ট্রেন প্রচণ্ড স্পিডে ছিল, অনেক গতিতে ছিল, আর রৌদ্র ছিল, ওয়েদারটা চমৎকার ছিল, সব মিলিয়ে খুবই ভালো লেগেছে। বন্ধু সোহাগ বন্ধু সোহাগও দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করতেছে, একটু নিচে দাঁড়াতে চেয়েছিল, যদিও পরে আবার সেফটি নেয়নি। তো আকাশ দেখা যাচ্ছে, নদী দেখা যাচ্ছে। পদ্মা নদীর অনেক জায়গায় আমরা চর দেখতে পেয়েছি, পুরো নদীটা কয়েকটা চর পরে গিয়েছে মাঝখানে। সোহাগ জানলার বন্ধু ইব্রাহিম জানলার পাশে বসে আছে, বন্ধু রাতুল, আরাফাত ওরা ফোনে ভিডিও ধারণ করতেছে, পুরো দৃশ্যটা ভিডিও ধারণ করে নিয়েছে। মিঠুন একা একা বসে আছে, মনের সুখে মিঠুন একা একা সব কিছু দেখতেছে। তো আমার ক্যামেরা দেখে হাই বলল। তো পদ্মা সেতু পার হওয়ার পর এই দৃশ্যগুলো চোখে ভাসে। এগুলো হচ্ছে পদ্মার ওপার, মাদারীপুরে পড়েছে বা শিবচরে পড়েছে। তো এখন যে জায়গাগুলো দেখতেছি এগুলো ভীষণ সুন্দর ছিল। প্রকৃতি সবসময় সুন্দর, গ্রামীণ পরিবেশ আসলেই অসাধারণ। পদ্মা সেতু পার হবার পর এখন সামনে যে জায়গাগুলো আছে সেগুলো আমরা ভিডিও করেছি। দয়া করে ভিডিওটা অনেক বড়, সবাই একটু ধৈর্য নিয়ে দেখবেন।
এটা কোথায় আসলো?
পদ্মা, পদ্মা,
পদ্মা এসেছি না, মানে পদ্মা সেতু পার হয়ে এখন যেখানে ট্রেনটা থামাবে এটা হচ্ছে পদ্মা। এই স্টেশনের নামে কি পদ্মা?
পদ্মা স্টেশন, পদ্মা স্টেশন।
আচ্ছা ঠিক আছে। ওই যে
আমাদের ট্রেন এখন যে স্থানটিতে আছে বা যেই জায়গাটি দিয়ে যাচ্ছে এটা সম্ভবত মাদারীপুর শিবচরে পড়েছে। মাদারীপুর শিবচর। আমরা ভাঙার উদ্দেশ্যে যাচ্ছি, তো ভাঙার কাছাকাছি চলে এসেছি আশা করছি কিছুক্ষণের ভিতরে ভাঙা পৌঁছে যাব।
আমরা এখন ফরিদপুরে আছি, এই জায়গাটাতে আছি, এটা ফরিদপুর।
ওই যে ট্রেনের সামনের সাইড, এটা হচ্ছে ট্রেনের পিছনের সাইড। বাচ্চারা, এটা হচ্ছে শিবচর না? শিবচর চলে, ওখান থেকে ট্রেন আসতেছে। বুলেটের মতো গেল, বুলেটের মতো। দেখি ঝুম দিলে আসছে না, বুলেটের মতো গেল ট্রেনটা। আসছি
এই গাড়ি গাড়িগুলা
আমার তো মনে হয় ভাঙা। এই, আমরা কি ভাঙা চলে আসছি?
বন্ধু, এইটা না মনে হয় বাঙ্গা পাচন।
অলরেডি ভাঙা স্টেশন চলে আসছি। নামো। আল্লাহ আল্লাহ, বগি কোনটা বন্ধু? এই সোহাগ কই? এই যে ইব্রাহিম, সোহাগ কই?
দেখি ভাইয়া।
আপনার সোনা মিয়া নেমে পড়েছে। ও
এই সোনা মিয়া চশমা চোখে নাইমা গেছে গা।
ওই যে দুইজন নাইমা অলরেডি।
জুম দাও।
কই সোহাগ? এই সোহাগ কই? ওই সোহাগ নামতেছে, ওই যে, এই যে বন্ধু সোহাগ। অবশেষে সবাই ভাঙা। Full package, full package, full package.
সতেরোশো নব্বই।
এই সেখানে ভাঙা পৌঁছানোর পর সূর্য ডোবার যে দৃশ্যটা সেটা আমরা উপভোগ করেছি। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।